শত্রুতা কখনোই ভালো কিছু নয়। আপনি যদি আপনার শত্রুকে বন্ধু বানাতে চান, তাহলে এই 7টি নির্দেশনা আপনার জন্য যথেষ্ট। ১. প্রথমেই নিজের ভেতরের রাগ ও প্রতিশোধের ইচ্ছাকে কবর দিন এবং শত্রুর দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন। ২. মানসিকভাবে তৈরি হয়ে তার সাথে বসুন। নিজের কোনো ভুল থাকলে তা স্বীকার করে সরি বলুন এবং তার কোনো ভুল থাকলে তাকে ক্ষমা করে দিন। তাকে বলুন, আমরা সব কিছু ভুলে গিয়ে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে পারি। ৩. যে কারণে শত্রুতা তৈরি হয়েছিল আলোচনা করে তা সমাধান করে ফেলুন। ৪. কোনো ছোটোখাটো ব্যাপারে তার কাছে সাহায্য বা পরামর্শ চাইতে পারেন। সুযোগ পেলে তাকেও সাহায্য করুন এবং বিপদ আপদে তার পাশে থাকুন। ৫. কারো দ্বারা প্রভাবিত না হয়ে নিজের বিবেক দিয়ে তাকে মূল্যায়ন করুন। ৬. তার ভালো কিছু দেখলে প্রশংসা করুন, হেয় না করে প্রযোজ্য ক্ষেত্রে তাকে সম্মান করুন। ৭. সে যদি আপনার সাথে বন্ধুত্ব করতে রাজি না হয় তাহলে সময় নিন, ধৈর্য ধরুন। মনে রাখবেন, বরফ গলে পানি হয়, তবে বরফটা গলতে কিন্তু সময় লাগে।